আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বাড়ির জন্য কিছু মুরগি নিচ্ছি, মুরগি পোষার জন্য আমার এক ভাবির কাছ থেকে। তো এখনই প্যাকেট করব, বুঝতে পারছেন, দেখা যাক। তো বুঝতে পারছেন পাঁচটা মুরগি তো ধরবে, চারটি, এই চারটি, এদিকে এদিকে দাঁড়া দাঁড়া, প্যাকেট ধরো, প্যাকেট ধরো, ছোট প্যাকেট হবে,
এ ছোট প্যাকেট নেই কেন? দাঁড়া, আমি ওকে ধরে
দাঁড়া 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 দাঁড়া, বাবা বাবা, দেখতেই পাচ্ছেন এতে কিন্তু তিনটা, এতে কিন্তু তিনটা মুরগি আছে, এখন একটা দেবে, চারটা। ভাবি রোগ টোগ নেই তো?
না না, মিথ্যে কথা বলছি।
তো বুঝতেই পারছেন, আমি নেবো নেবো প্রায় প্রায় বলি, কিন্তু নেওয়া হয় না। আজকে জুম্মার সালাত পরে যাওয়ার সময় এটা নেবো পরিকল্পনা করছি, দেখা যাক। একটা প্যাকেট নিয়ে আসুক, এই প্যাকেটটা ছোট হবে। ধরে আব্বু মুরগি মুরগি, এই যে এই যে এই যে এই যে, নেবেন নাই? তো দেখতেই পাচ্ছেন আমার বাসায় কিন্তু এরকম তিনটা আছে, এরকম তিনটা মুরগি এখনো আছে আমাদের। তো আমার ছেলে একটু ডিম খায়, মুরগির ডিম, বাচ্চাটার জন্য আমি আরো বেশি করে কিনছি, যাতে দেশি মুরগির ডিম কিন্তু অনেক ভিটামিন, এর জন্য প্রোটিন, এর জন্য কিন্তু আমি আবারও চারটা কিনছি, আর তিনটা আছে। এই পা তো লেগে গেছে, যা যা যা, আয় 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 আয়। ওই দেখেন, ওই যে দেখতে পাচ্ছেন, ওই দেখেন একটা কিন্তু, ওই যে তিনটা তিনটা দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে মোরগ, আর ওখানে দুইটা মুরগি আছে, আর এখানে চারটা মুরগি, তাহলে আপনার ছয়টা মুরগি। ছয়টা মুরগি থেকে আলহামদুলিল্লাহ যদি ডিম পাই তাহলে আমার ছেলে খাবে, সাথে সাথে আমরাও খাবো, আর সাথে সাথে মাংসের এও আপনার ঘাটতি পূরণ হবে। আর এগুলো খেলে কি অনেক ভিটামিন প্রোটিন, এই জন্য আমরা কিনবো। আর আপাতত এদের জন্য একটু পরে আমরা খাওয়ার ব্যবস্থা করব, যাতে করে এদের খেতে দেওয়া হয়। দেখেন আহ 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 মুরগিগুলো কালার কিন্তু খুবই ভালো, অ্যাক্টিভ। আর এখানে আপনার একটা একটা মুরগি কত প্রথমে বলছিল 200 টাকা, আমি দরদাম করে নিয়েছিলাম। বাজার থেকে আপনার কিনতে গেলে প্রায় 200-220 টাকা করে কিনতে হবে, কিন্তু আমি গ্রামে যেহেতু ব্যাপারীর কাছে বেশি নাই, আমি নিজস্ব গিয়ে কিনেছি, এর জন্য আমি কম পালাম, আর এর জন্য কিন্তু আমি নিয়ে নিলাম। একটা মুরগি আসছে আমার আপনার 170 টাকা করে, চারটা মুরগি। আর প্রায় মাংস আপনার প্রায় 400 করে হবে আনুমানিক এরকম দেশি মুরগি।
বুঝতেই পারছেন। ওই যে মোরগ দেখেন, আহ আহ আহ, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে আমার কিছু কবুতর আছে সাথে সাথে, এক কথায় পোলট্রি আর খাওয়া লাগবে না আমাদের। এই যে আর একটা মুক্তি মুরগির সাথে দেখতে পাচ্ছেন, আহ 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 আহ, ওই যে আর একটা আসতেছে, ওই যে বেড়াচ্ছে দেখতে পাচ্ছেন। পাট খ্যাত আছে পাশে, শিয়ালের একটু ভয় আছে, কেননা গতদিন দেখেন এইখানে ওরা তিনজন আছে, এখানে বসে আছে, এই যে ডালে, এই যে কলার বেগুর এখানে ওরা এখানে বসে আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ডাল, এই ডালে ওরা তিনজন বসে থাকে। আর ওই যে শিয়াল ওখান থেকে ফলো করছে, ফলো করার পরে তিনজনকে ধাওয়া দিছে, তিনটা মুরগিকে ধাওয়া দেওয়ার পরে ওরা এখানে আসছে। দুইটা মুরগি লুকিয়েছিল, আমি আর পাই নাই। পরে দেখি মাগরিবের সময় যখন তারা কোটায় উঠবে, ওই যে ওদের বাসা ওইখানে উঠবে, তখন কিন্তু মাগরিবের সময় তখন কিন্তু তারা উঠছে। পরে পাইছিলাম আলহামদুলিল্লাহ। আমার দুইটা ওনার নিয়ে গিয়েছে। দেখতে বুঝতে পারছেন আমরা এখানে সাম্প্রতিক আসছি, এই বাসাটা করছি, এখনো কিন্তু উঠানগুলো ঠিক করা হয়নি, আমরা আস্তে আস্তে ঠিক করবো সবকিছু।